ফুলকপি মানে টেলিফোন, টেলিফোন মানে আমি। ভাই নির্বাচনে দাঁড়াইছে বুড়িচং উপজেলায়, উনি ষোলো হাজার ভোট পাইছে। ওনার ইলেকশনটা যদি তারা না করতো তাইলে আজকে আমি পাশ করতাম। আকলাক ভাই যদি এই কেতলি মার্কার ইলেকশনটা না করতো তাইলে আমি পাশ করতাম। এই অ্যাডভোকেট রেজাউল যদি আমার বিরুদ্ধে ইলেকশনে হাসেম ভাইয়ের ইলেকশন না করতো তাইলে আমি পাশ করতাম। আমাদের স্যার বাসিরকা কি কারণে আমি জানি না বারবার আমার বিরুদ্ধে দেয়। তো আমারে একবার মার্ডার কেসও দিছে, একবার নির্বাচনে বিরোধিতা করে, আরেকবার বিরোধিতা করে। আল্লাহ জানে গণার পরে ভোট বুঝবে যে কত লাখ ভোট পায়। ইনশাল্লাহ আপনারা দেখবেন। আপনারা যারা ফুলকপি ভোট দিছে দয়া করিয়া একজন লোক ভোট হইব ইয়ার ভিতরে, বুথের ভিতরে ভোট হইব কোথায়? বুথের ভিতরে। আপনারা সবাই যারা ফুলকপি মার্কায় ভোট দিছে সবাই আপনারা কি মার্কায় ভোট দিবেন? কি মার্কা? টেলিফোন মার্কা, ফুলকপি মার্কা, আমি সাজ্জাদ হোসেনের মার্কা, তারেক হায়দারের মার্কা হইল টেলিফোন মার্কা। আপনারা সবাই একটা একটা ভোট দিয়া ইনশাল্লাহ নির্বাচিত করবেন বিপুল ভোটে। আমি তো ভোটের ব্যবসাটা বুঝি। চৌচল্লিশ হাজার পাঁচশো সরকারিভাবে ঘোষণা করা ভোট আমি বুড়িচং থানায় পাইছি। সতেরো হাজার ভোট পাইছে আট লাখ হায়দার, আর ষোলো হাজার ভোট পাইছে হাসেম ভাই। হাসেম ভাইয়ের মাইয়া এখন কানতে আছে রাজল ভাইয়ের লেগা, ঠিকই এই ষোলো হাজার ভোট তারা ভাগাভাগি করে পাইব। এর বেশি যারা ফুলকপি মার্কায় ভোট দিছে দুই একজন টাইনা টুইনা নিতেন পারবে, কেউ ভোট দিত না। তো আপনারা সবাই ফুলকপি মার্কায় ভোট দিবেন নি? আসতে কোন দিন ঠিক আছে? তো আপনারা ফুলকপি মার্কায় তো টেলিফোন মার্কা, ভোটটা কোন মার্কায় দিত? ফুলকপি মানে টেলিফোন, টেলিফোন মানে আমি, আমি মানে তারেক হায়দার, ঠিক আছে নি? আপনারা সবাই ভোট কেন্দ্রে আসবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, সকলকে ধন্যবাদ।